এখন বন্ধুরা আমার ভাগনা আর ভাগ্নি এই যে আমাদের বাগানে এসেছে দেখুন, এবং বাগানের মধ্যে কি করছে দেখুন। এই বাগানে অনেক ফলের গাছ আছে, এই যে গাছে জল দিতে এসেছে। এই যে দেখুন দেখুন বন্ধুরা, এই যে ভাগনার ভাগ্নি দুজনে মিলেই কি করছে দেখুন। এই যে খেলাধুলা করছে। মত মুখ পকড়ো, ছোড় দো না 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 না, ওলে বাবলে ছোড় দো লাড্ডু দিদি। দেখুন এই যে ভাগনা ভাগ্নির অবস্থাটা দেখুন, কেমনভাবে মারপিট করছে। এই যে বাগানে এসেছে, চেষ্টা করছে, দেখুন কি অবস্থা। এই যে ভাগনা আর ভাগ্নি এখন এসেছে, এই যে গাছের মধ্যে যেটাই দেখছে সেটাকেই ছেঁড়ার চেষ্টা করছে। দেখুন, আও চলে আও লাড্ডু দিদি আও। এই যে দেখুন কি করছে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই যে মাঠে এসেছে খেলা করতে। এবং দেখুন এই যে কলা পাতাটা তুলেছে খেলা করবে বলে দেখুন। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বাগানের মধ্যে রয়েছি, এবং আমাদের ছোট্ট কাঁঠাল গাছে দেখুন কি পরিমাণে এঁচোড় এসেছে। এবং এই যে ভাগনা ভাগ্নি এখন এই মুহূর্তে আমাদের বাগানের মধ্যেই দেখুন কি করছে দেখুন। এই দেখতেই পাচ্ছেন ওরা খেলা করছে, মারপিটও করছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে লিচু গাছের পাশে দাঁড়িয়ে আছে এখন, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে ভাগনার ভাগ্নি দুজনেই দেখুন। আর ওই যে পাশেই ছোট্ট কাঁঠাল গাছে কাঁঠাল এসেছে। এরা খেলা করছে কম, মারপিট করছে বেশি। দেখুন বন্ধুরা, মত মারো লাডো দিদি, দুজনে মিলে সকালবেলা দেখুন বন্ধুরা কি করছে, এই যে মারপিট করছে দুজনায়। দেখুন এদের অবস্থাখানা, দেখুন দেখুন কেমনভাবে মারপিট করছে দেখুন। দেখুন বন্ধুরা, এই যে কাঁঠাল গাছে, ছোট্ট কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল ধরেছে, এবং ভাগনা ভাগ্নি এই কাঁঠাল গাছের কাছে এসেছে। দেখুন কাঁঠালের ডালটা ভেঙেই দিল হাতে করে। আমার ছোট্ট ভাগনাটা এতটাই শক্তিশালী। দেখুন এই যে কাঁঠালের ডালটাকে ভেঙে দিয়েছে, ভেঙে খেলা করছে, এঁচোড়ে ছেঁড়ার চেষ্টা করছে এঁচোড়গুলি। এই কি করছো?
দেখুন বন্ধুরা, এই যে এঁচোড়টাকে ছেঁড়ার চেষ্টা করছে। বাগানের মধ্যে আজকে সকালবেলা তাণ্ডব করতে বেরিয়েছে দুজনা মিলে। ভাগনা ভাগ্নি কতটা ডেপো দেখুন বন্ধুরা, কেমনভাবে বক বক করছে দেখুন। এই যে বাগানের মধ্যে এসে আজকে তাণ্ডব করছে দেখুন বন্ধুরা, কেমনভাবে দেখতেই পাচ্ছেন কি হারে তাণ্ডব করছে। কি করছো? মত মারো লাডো দিদি, মত মারো। মারপিট বেশি করে সব সময় এরা, ভাগনা ভাগ্নি খেলা করে কম আর মারপিট করে বেশি। দেখুন আপনারা, এই যে একটু আগে ভাগনার ডাল ভাঙছিল, এখন দেখুন
गो दो ढक्कन दुग्गू ढक्कन दो दुग्गू ढक्कन दो ढक्कन।
এই যে ঢাকনাটা নিয়ে নিয়েছে ভাগনা, ঢাকনাটা নিয়ে নিয়েছে। তা এরা কেমন করছে দেখুন। কোথায় যাচ্ছ? এ নাও ডুগুরে, এ নাও। এই যে আর খেলবে না বাবু, পালিয়ে যাচ্ছে।
मच्छर काटने में
ধীরে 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 ধীরে। দেখুন বন্ধুরা, এই যে খেলা শেষ। এই যে ভাগনার ভাগ্নি
भाग ना रे।
দেখুন, এই যে মারপিট করছে কেমনভাবে। এইভাবেই ওরা সারাটা দিন উৎপাত করে, ভাগনার ভাগ্নি দুজনাই। দেখুন এদের অবস্থাখানা, দেখুন কেমনভাবে মারপিট করছে। শুধু মারপিট করে বেড়াবে। অবশ্য ভাগ্নি খুব ভালোবাসে এরা দুজনা। এটাই হচ্ছে এদের খেলা, এই মারপিট সারাদিন। দুজনে এক জায়গায় জড়ো হবে আর এই কীর্তি করবে। তবে বন্ধুরা, এদেরকে নিয়ে খুব সুন্দরভাবে সময় কেটে যাচ্ছে। মামা বাড়ির আবদার যাকে বলে, দুজনকে বাগাতে গিয়ে আমার হাল একেবারে খারাপ হয়ে যাচ্ছে।